আসসালামু আলাইকুম। ইজি লাইফস্টাইল ব্লগ Dipar sarabelaতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন।
গত ভিডিওতে বলেছিলাম কিছু হ্যান্ডিক্রাফটের জিনিস বানাবো, তো এগুলো চুড়ি কিনেছিলাম, বেদ চুড়ি, তো সেগুলো দিয়ে কাপড় পেঁচিয়ে আর কিছু স্টোন বসিয়ে চুড়ি বানিয়ে নিয়েছি, সেগুলোই দেখিয়ে দিলাম। বেশ কয়েকদিন যাবৎ খুব গরম পড়ছে, মাঝে মাঝে বৃষ্টি হয়, তবে ইদানিং একটু মনে হচ্ছে বেশি গরম। আসলে এটা ভাদ্র মাস তো, তো মনে হচ্ছে ভাদ্র মাসের সেই তালপাকা গরমটাই এখন পড়ছে। তো আজ সকালে ভাত, খিচুড়ি বা রুটি এগুলো ভালো লাগছে না খেতে, তো ভাবলাম খুব সিম্পল হালকা নাস্তা করি। এর জন্য কিছু ব্রেড আর ডিম পোচ করে নিয়েছি, সাথে লাল চা থাকবে আর পেঁপে কেটে নিয়েছি। নাস্তাটা রান্নাঘরে রেডি করে নিয়ে এক এক করে সবাইকে দিয়ে দিচ্ছি। আর সবাই কেউ ডিম পোচ একটু কুসুম নরম খায়, কেউ একটু শক্ত খায়, তো সেজন্য বেছে দিচ্ছি। আমার হাজব্যান্ড সকালবেলায় নাস্তা করে অফিসে চলে গিয়েছে, ওকে রুটি আর ভাজি ডিম পোচ করে দিয়েছিলাম। একটু আস্তে ধীরে এই নাস্তাটা করে নিচ্ছি, আজকে স্কুল নেই বাচ্চাদের। সব কাজকর্ম গুছিয়ে নিয়ে এখন দুপুরে রান্না শুরু করে দিয়েছি। আর দুপুরে রান্নায় করছি পুঁই শাক রান্না। এছাড়া ডাল আর রুই মাছটা আগে রান্না করে রেখেছি। ইদানিং বাজারে বেশ খুব ভালো পুঁই শাক পাওয়া যাচ্ছে। বেশিরভাগ সময় পুঁই শাকটা ভালো পাওয়া যায় না, কেমন একটা তেতো ভাব আসে, আমার খুব একটা ভালো লাগে না। তো কয়েকদিন খেয়েছি বেশ ভালো, তো সেই ধরনের শাক পেয়েছি, তো আবার নিয়ে এসেছি, তো সেটা রান্না করে নিচ্ছি। পুঁই শাক রান্নাটা আমি একবারেই মশলা কষিয়ে রান্না করি। তো মশলা কষানোর জন্য পেঁয়াজ, রসুন বাটা, ধনিয়া জিরা গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, কাঁচামরিচও দিয়েছি। তো যেহেতু এখন কাঁচামরিচ একটু ঝাল কম, তার জন্য একটু গুঁড়া মরিচও দিচ্ছি। আর এর সঙ্গে কিছু মিষ্টি কুমড়া দেবো। তো প্রথমে মশলাটা কষিয়ে নিলাম, কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছগুলো দিয়ে কষাবো। রান্নার এই ফাঁকে একটু কথা বলে নিই, সেটা হচ্ছে আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওর নোটিফিকেশনটা রেগুলার পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মাছ কষানো হয়ে গেলে কেটে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিচ্ছি। পুঁই শাকে ডাঁটার পরিমাণটা খুব কম নিয়েছি, ডাঁটা খেতে খুব একটা আমাদের কারোরই পছন্দ না, কচি শুধু নরম যেগুলো সেগুলোই নিচ্ছি, আর বেশিরভাগ কচি পাতাগুলো যেগুলো সেগুলো বেছে নিয়েছি। পুঁই শাক কিন্তু শুধু সুস্বাদুই নয়, ভরপুর রয়েছে নানান ভিটামিন ও খনিজ উপাদানে। প্রতিদিনের খাদ্য তালিকায় পুঁই শাক রাখলে শরীর সুস্থ থাকে এবং সতেজ থাকে। দেখা যাচ্ছে ডাঁটা ছিলতে কাটতে অনেকটা সময় লেগে যায়, কিন্তু রান্নার পরে এগুলো আর কেউই খায় না। তো এই জন্য এখন রান্নার শুরুতেই আমি ডাঁটা, মোটা ডাঁটা যেগুলো ফেলে দিই, শুধু কচি অংশগুলো নিই। তো এখন মশলা আর চিংড়ি সহযোগে সব কিছু একসঙ্গে একটু কষিয়ে নিয়েছি। এই তো শাকগুলো একদম কমে অল্প হয়ে গিয়েছে। তারপর কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নামিয়ে নেব। আর নামানোর আগে একটু জিরা গুঁড়া দিয়ে নেব।
আর এদিকে রান্নাগুলো করতে করতে আমি রুটির ময়দাটা খামির করে নিয়েছি, রুটি বানিয়ে রাখবো, কারণ সকালবেলা উঠে রুটি বানাতে গেলে তো আর এত সময় পাওয়া যায় না। আর আমার রুটি বানানোর জন্য একটা খালা ছিল, তো উনি অসুস্থ, বেশ কয়েকদিন যাবতই আসে না, তো তার কারণে আমাকে একাই বানাতে হচ্ছে। আর এইসব কাজের মানুষের কথা আর কি বলবো, এদের বিবেক বুদ্ধি একেবারেই কম, কথা দিয়ে কখনোই তারা কথা রাখে না। তো এই তো রুটিগুলো বানিয়ে নিয়েছি। আর আমার কাছে রুটি বানানো অনেক কষ্টের একটা কাজ। আর এখন ওই যে গত দিনে যেই কোরিয়ান নুডলস কিনেছিলাম, তো সেটা বানাতে চলে আসলাম। আমার মেয়ের ভীষণ পছন্দ এই নুডলস, তো এখন সন্ধ্যাবেলায় বানিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি ডিম পোচ করে নিচ্ছি। আর ডিম পোচের উপরে কিন্তু আমি লবণ দিচ্ছি না, কয়েকটা তিল ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য, বাসায় ছিল এই কারণে। যদিও প্যাকেটের সাথে তিল রয়েছে, তারপরও ডিমটা আলাদা আলাদা করে একটু পোচ করে নিলাম। আর আমি কিছু মাশরুম প্রথমে দেখালাম, তো সেটা আমি ক্যান থেকে বের করে ভালো করে ধুয়ে কেটে রেখেছি, কারণ এটার মধ্যে যে ইয়া করা থাকে, কি বলে প্রিজার্ভ করার জন্য যেই পানিটা থাকে সেটা ফেলে দিতে হয়। তো ফেলে দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর ডিম পোচ করে নেওয়ার পর এখন আমি কিছু চিকেন বল আর ফ্রিজে ছিল আমার ব্রোকলি আর মাশরুম একটু ভালো করে ভেজে নিচ্ছি, এতে করে সুন্দর একটা গন্ধ আসে। আর ব্রোকলিটা ভাপানো, তাই খুব একটা সিদ্ধ হবার প্রয়োজন নেই। আর কিছু ফ্রেশ গাজর ছিল, তো সেটা একটু দিয়ে দিলাম। বেশ সময় নিয়ে মিডিয়াম আঁচে এগুলো ভেজে নিচ্ছি। আর এতে কোনো লবণ ব্যবহার করছি না, কারণ নুডলসে যথেষ্ট পরিমাণ লবণ এবং ঝাল আছে। অতিরিক্ত দিলে সেটা আবার বেশি লবণাক্ত হয়ে যেতে পারে। নুডলস খাওয়ার সাথে সাথে সবজিগুলো খাওয়া হয়ে যাবে। আর আরেকটা ব্যাপার আছে, এই নুডলসটা প্রচুর পরিমাণে ঝাল, তো যার কারণে একটু ইনগ্রেডিয়েন্টসগুলো যদি বেশি দেওয়া যায় এগুলো একটু ঝালের মাত্রাটা কমে আসে। তো ভাজা হয়ে গিয়েছে, আমি সব কিছু তুলে নিয়েছি। খুব অল্প তেলে হালকা করে ভেজে নিয়েছি। ইচ্ছা করলে রসুন কুচি করে নিয়েও ভাজা যায় এর সঙ্গে। তো আমার মেয়ে রসুন কুচি দিতে পছন্দ করলো না, তো এই জন্য আমি আর দিইনি। এখন নুডলস সিদ্ধ হবার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। আর পানিটা একটু ফুটে আসলে প্যাকেটের মধ্যে যে নুডলস রয়েছে সেটা দিয়ে দেবো। আর এর মধ্যে দুই প্যাকেট মশলা ছিল, তো সেটা আমি বের করে রাখলাম, একটা সস আর একটা ড্রাই মশলা। তো নুডলসগুলো বেশ সময় নিয়ে সিদ্ধ করতে হয়। এই কাঁচা যে নুডলসটা, এটার স্বাদটা অনেক ভালো, কিন্তু এর মধ্যে যে সস বা যে মশলাটা রয়েছে আমি একদমই আমার কাছে ভালো লাগেনি। মানে নাগা মরিচের মতো একটু ঝাল, তেমন কোনো আলাদা টেস্ট নেই। তো নুডলসটা ভালো করে সিদ্ধ করে নিচ্ছি।
সোশ্যাল মিডিয়ায় টিকটকে কিংবা ইউটিউবে যে নুডলস সম্পর্কে অনেক রিভিউ দেয় যে খুব মজা, আসলে তেমন কিছুই না, আমার কাছে একদমই ভালো লাগেনি। নর্মাল বাংলাদেশি যে মিস্টার নুডলস আছে আর সেটা কোরিয়ান ফ্লেভারের যেটা, সেটা এর থেকে অনেকটাই ভালো। আর যারা হয়তো ঝাল খেতে পছন্দ করে তাদের কাছে ভালো লাগতে পারে, তবে ঝাল খেতে আমিও পছন্দ করি, কিন্তু টেস্ট একদমই পছন্দ হয়নি।
নুডলসটা যখন একদম নব্বই পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে এসেছে তখন এর ভিতরে রাখা যে সস বা মশলাটা ছিল সেটা পুরোটাই দিয়ে দিলাম। দিয়ে একটু করে মিশিয়ে দিচ্ছি আর এক মিনিটের মতো জাল করব যাতে নুডলসের সাথে মশলাটা মিশে যায়। ইচ্ছা না করলে জাল নাও দেওয়া যেতে পারে, তো আমি একটু দিলাম। তো দেওয়ার পর আমি যে আগে যেই জিনিসগুলো ভেজে রেখেছিলাম, সসেজ, চিকেন বল, সবজি, তো এগুলো সব কিছু মিক্স করে দিলাম। মিক্স করে সামনে সাজিয়ে নিয়েছি, একটা লেবু কেটে দিয়েছি, একটু টকটক হলে ভালো লাগে। তো ভীষণই ঝাল ছিল, টেস্ট মোটামুটি ভালো ছিল, খুবই ঝাল ছিল। আর এই যে গতদিন যে কোরিয়ান পিকলস বানিয়েছিলাম শসা দিয়ে, তো সেটা এখন হয়ে গেছে, এটা তিন দিন পর খাওয়া যায়। তো এটাও খেতে বেশ বেশ ভালো না, অনেকটাই ভালো। এই রসটা বিশেষ করে বেশি ভালো লাগছে, স্যুপের সাথে এই সসটা খেতে ভালো লাগে। আর শসাগুলো একেবারেই ক্রাঞ্চি আছে, কিন্তু টেস্টটা বদলে গিয়েছে। যারা স্বাস্থ্য সচেতন ডায়েট করছেন তাদের জন্য এই রেসিপিটা কিন্তু বেশ উপাদেয়। আসলে এটাই বলে গাজন প্রক্রিয়া, তো এভাবেই কোরিয়ান মানুষরা খায়, তো ভালোই লাগলো। আজ তাহলে এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।